নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি Kolkata র পাশাপাশি জেলায় জেলায় যে বার্থডে কেক থেকে আরম্ভ করে মানে কেক, বিভিন্ন ধরনের যেসব কেকগুলো হয় সেই সব কেক নিয়ে আজকে তুলে ধরবো। কতটা কি প্রাইস যাচ্ছে, সেই রকম পরিমাণে কতটা কি মানে মানুষ কেনার মতন বা ব্যবসা করার মতন এখান থেকে নিয়ে যে যদি ব্যবসা শুরু করে তার জন্য একটা খোঁজ তুলে ধরছি। সেরকমই একটা জায়গায় এসেছি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। এখন এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরবো এখানে কিভাবে কেকের পাক হচ্ছে, মানে কিভাবে তৈরি হচ্ছে, যেখানে যেখানে অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং হয় সেখান থেকে কিভাবে কেক নিয়ে যাবেন, কোন জায়গা থেকে নিয়ে যাবেন, নিয়ে যে বিজনেসে লাভ করতে পারবেন, তেমনই একটি জায়গার খোঁজ আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, ফুল ইনফরমেশান পেয়ে যাবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে। আর এখন এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন তাহলে এখানকার যে অনার আছে সেই অনারের সঙ্গে জিজ্ঞেস করে নেবো কীরকম কী প্রাইস, এখানকার যে কেকগুলো শুরু পাত কত করে সেটা অবশ্যই জিজ্ঞেস করব। এবং বার্থডে এবং যে আমাদের পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারিতে যেসব কেকগুলো তৈরি হচ্ছে সেসব কেক কতটা কি মানে সারা বছর দিতে পারে কি, সেই সব ব্যাপারগুলো নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি ওনার সঙ্গে অনারের সঙ্গে কথা বলছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন স্যার, নমস্কার।
নমস্কার।
স্যার, এখানে জায়গাটার নাম কি আছে?
বৈকুণ্ঠপুর।
বৈকুণ্ঠপুর। হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি এই ডেস্টিনেশানে আসে কিভাবে আসবে?
হাওড়া থেকে না আসতে গেলে তারকেশ্বর ট্রেন, তারকেশ্বর থেকে বাস ধরে দেউলপাড়া বা ওখান থেকে টেকার পাওয়া যায়, এখানে নামতে হবে আপনার বৈকুণ্ঠপুর মণ্ডলপাড়া ঢাল বললেই হবে।
হুম হুম আচ্ছা
আর না হলে আপনার দেউলপাড়ায় নেমে ওখান থেকে টোটো করে কারখানায় আসতে হবে। কেক অ্যান্ড বেক বললেই সবাই চেনে।
আচ্ছা। আর শিয়ালদা থেকে কেউ যদি আসে এমজি রোড ধরে ডাইরেক্ট আসবে নিশ্চয়ই?
এমজি এমজি রোড ধরে হলো আপনার ডানকুনি দিয়ে আসতে হবে।
হ্যাঁ, ডানকুনি দিয়ে আসা যায়, তাই তো?
ডানকুনি দিয়ে হয়ে চাপাডাঙ্গার উপর দিয়ে এসে আপনার ওই পুরশুড়া থেকে ডান দিকে টার্ন করলেই আপনার এই রাস্তা পড়বে আপনার আট কিলোমিটার পুরশুড়া থেকে পুরো।
হুম। আচ্ছা, এইখানে কি বরাবরই মানে এখানে কেকের কারখানা, মানে বেশিরভাগই কেক কারখানা আছে, তাই তো?
বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ
আর আপনাদের কি এটা কি সারা বছরই কেক তৈরি হয়?
আমাদের সারা বছর বার্থডে কেকটা সারা বছর, মানে যে কোনো অনুষ্ঠানের কেক সারা বছর।
আচ্ছা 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 আচ্ছা, অনুষ্ঠানে কেক।
এবং এখানে আপনারা তো হোলসেলের ব্যাপার, মানে কেউ যদি বিজনেস স্টার্টিং করে আর কি, তাদের জন্য মানে খুব চিপ রেটের মধ্যে দেন, তাই তো নাকি?
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কীরকম কী আইটেমের কেক আছে সেটা দর্শককে আপনি তুলে ধরবেন এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
আর এখন আপনাদের এখানে কেক স্টার্টিং পয়েন্ট কীরকম যাচ্ছে?
স্টার্টিং পয়েন্ট এখানে তো পাইকারি রেট সবটাই হয়, এবার খুচরোও কিছু বিক্রি হয়, যেগুলো আপনার দেড়শো টাকা খুচরো যেগুলো বিক্রি হয় দেড়শো টাকা থেকে পাউন্ড শুরু।
হুম হুম
তারপরে আপনার অনেক দামি দামি আছে, চারশো টাকা পাউন্ড আছে, পাঁচশো টাকা পাউন্ড আছে।
আচ্ছা।
এবার আপনার বাটার ক্রিম, এইগুলো হচ্ছে বাটার ক্রিমের কেক।
আচ্ছা, এগুলো বাটার ক্রিমের কেক, তাই তো?
হ্যাঁ, তারপর আমাদের ফ্রেশ ক্রিমেরও কেক হয়, ওগুলো ফ্রুট কেক, ওইগুলো বড়দিনের জন্য।
আচ্ছা, ফুড কেক, হ্যাঁ ওই, আচ্ছা হ্যাঁ, ওইগুলো বলুন না কি মানে স্টার্টিং পয়েন্ট কী আছে?
ওইগুলো স্টার্টিং হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু শুরু হ্যাঁ, বড়দিনের কেকগুলো।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তাই তো?
আর এইগুলো হচ্ছে আপনার সারা বছরের জন্মদিনের জন্য বা কোনো অন্নপ্রাশন বলুন, অ্যানিভার্সারি বলুন, এইগুলোর জন্য এইগুলো।
বড়দিনে। হ্যাঁ হুম বলুন। হুম আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমার দর্শককে কীরকম কী কেক দেখাচ্ছেন এখন?
হ্যাঁ, এখানে।
কিছু আছে?
এইখানে আপনার তৈরি হয়, এইখানে হচ্ছে আপনার ক্রিমটা তৈরি হয়।
আচ্ছা,
এখানে হচ্ছে
তো দেখুন এইটা হচ্ছে বাটারটা তৈরি হচ্ছে, মানে ক্রিমটা। তো ক্রিমটা এই মেশিনের দ্বারা, এই মেশিনটার দ্বারা, শুধুমাত্র এই মেশিনটার দ্বারা এখন এই জিনিসটা তৈরি হচ্ছে। দেখুন ক্রিমটা কত সফটই হচ্ছে, কত কমফোর্টেবল, নরম, একদম সফট হচ্ছে। এই ক্রিমটা হাতে দিলে হয়তো বুঝতেই পারবেন শুধু লেগে যাবে। খুব সুন্দরভাবে এই মেশিনের দ্বারা হচ্ছে, দেখুন একদম।
এই ক্রিমটা, এই হার্ড হার্ড ক্রিমটা, মানে এই হার্ড ক্রিমটা এটা এতে ফেলা হচ্ছে, এর মধ্যে মিক্সড হয়ে, আচ্ছা এর মধ্যে মিক্সড হচ্ছে, এখান থেকে চিনি নিচ্ছে, নিয়ে মিক্সড করে এটাকে একটা ক্রিম তৈরি হচ্ছে, তাই তো?
মিশিয়ে দিয়ে, হ্যাঁ, চিনি দিয়ে আছে।
তো অ্যাকচুয়ালি দেখুন, যেহেতু আমি অফ সিজনে এসেছি তবু আমি দেখাচ্ছি, এখন মাল কমই আছে। এই যে দেখুন পুরো টোটাল সাজানো আছে, দেখতেই পাচ্ছেন টোটাল একদম সাজানো আছে। দেখুন একদম তৈরি হওয়াটা, যদি সকালবেলা আসতেন তৈরি হওয়াটা।
হ্যাঁ, সকালে তো সব দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে চকলেটের, চকলেটের ক্রিম।
চকলেট হয়েছে, চকলেট, চকলেট, হ্যাঁ, ক্যাডবেরি, হ্যাঁ, ওইটাও
দেখুন এটা হচ্ছে চকলেট ফ্লেভার, এটা এটাও চকলেটের ফ্লেভার। দেখুন এটা ক্যাডবেরি সব মানে পাক রেডি করাই আছে যাকে বলা যায়।
রেডি আছে।
তো এই দেখুন সাজানো চলছে, এই দিকটা একটুখানি দেখাই।
তুমি এত তাড়াতাড়ি চলে এলি? কি বলছে বডি, বডি কি বলছে?
সাউন্ড অফ করো।
All family. হ্যাঁ,
এটা কি হলো এটা?
এটা ক্রিমটা নিয়েছে।
পায়খানা ভরা হ্যাঁ।
আচ্ছা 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 ডিজাইনটা করা হবে।
এটা ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, একটু ক্রিমটা একটু যদি নাড়েন, মানে এটা কি কি আরো সফট করা হচ্ছে নাকি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
টাইট আছে এটা সব।
তো মেশিন থেকে ডাইরেক্ট বারকে আর কি মানে কিছুক্ষণ রাখার পর যেটা সফট মানে শক্ত হয়ে গেলে সেটাকে আরো সফট করে দেওয়া হচ্ছে। আচ্ছা,
এখন ঠান্ডার সময় তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই ক্রিমটা যেটা আর কি ডিজাইন করা হয়, যেটা আর কি মানে আঠা বলা হয়, যেমন কাপড়ে আঠা চুমকি দিয়ে আনো, সেই রকম আর কি ক্রিমটা এতে প্যাকিং করে নিচ্ছে। এরপর এটাকে একটা কোনা মতন করে নিচ্ছে, করার পর এটার মধ্যে থেকে হাতে করে আর কি ডিজাইনটা করানো হচ্ছে। দেখুন, বাহ, ক্রিমটা নাড়লে দাঁড়াও একবার।
তো বন্ধুরা, আজকে হুগলি ডিস্ট্রিক্টে চলে এসেছি কেকের হাউস, মানে কেক হাউস, মানে কেকের বাড়িতে চলে এসেছি, যেখানে অ্যাকচুয়ালি কেক তৈরি হয়। সেই রকমই একটা জায়গার খোঁজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। বিভিন্ন প্রকারের cake, birthday cake, food cake, তারপর মানে কেকের যত রকম ফ্লেভার আছে, যত রকম কেক তৈরি সব এই কারখানাতেই হয়। তেমনই একটি কারখানার খোঁজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। অবশ্যই অবশ্যই বন্ধুরা, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা
এই কি কি করে বলা হয়? এই পেট
কল করবেন, কল করে অবশ্যই এখানে আসবেন। সরাসরি তারকেশ্বর নামবেন, হাওড়া থেকে তারকেশ্বর নামবেন, তারকেশ্বর থেকে সরাসরি মাত্র কুড়ি কিলোমিটার রাস্তা।
এগলেস এগলেস পাওয়া যায়, এগলেস।
কত কিলোমিটার হবে তারকেশ্বর থেকে?
সাত থেকে আট কিলো, এই ন কিলোমিটার।
আট আট থেকে দশ কিলোমিটার রাস্তা, সরাসরি চলে আসবেন। এখানে চলা এখানে ফুল ডেস্টিনেশন পেয়ে যাবে। আর আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই দেখে নেবেন। চলুন তাহলে এইটুকু করে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। নেক্সট টাইম আবার একটা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন।